আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, আমরা যারা সেই 2009 থেকে একেবারে 2024 সনের আগস্ট মাসের 5 তারিখ দুপুর 2টো পর্যন্ত এই বাংলাদেশে আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি এবং শেখ হাসিনার প্রতাপ দেখেছি, তাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষমতা বোধহয় আর কোনোদিন শেষ হবে না। শেখ হাসিনা যতদিন জীবিত আছেন ততদিন তার ক্ষমতা অন্য কেউ নেবে তো দূরের কথা, তার ক্ষমতার বিরুদ্ধে একটা টু শব্দ করার যে শক্তি এবং সামর্থ্য, এটি বাংলাদেশে কারোর নেই। এ গেল একটি প্রেক্ষাপট। দ্বিতীয় প্রেক্ষাপট হলো শেখ হাসিনার জুলুম এবং অত্যাচার। এর দ্বারা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে লাঞ্ছিত, অপমানিত হচ্ছিলেন এবং অপমানিত হতে হতে তিনি যখন একেবারে মৃত্যু মুখে পতিত হওয়ার পর্যায়ে পড়েছিলেন, দেশের সমস্ত বিচারালয় তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান তার পক্ষে একটা উহ শব্দ করার মতো অবস্থায় ছিল না। একটার পর একটা মামলার রায় তার বিরুদ্ধে যাচ্ছিল এবং অবিশ্বাস্যভাবে তার যে মামলার শুনানিগুলো যেভাবে দ্রুততার সাথে হচ্ছিল, অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় জেলে চলে যাবেন এবং তাকে ফাঁসিতে টানানো হবে। আমরা যারা এই দুটো পরস্পর বিরোধী দৃশ্য দেখছিলাম, তাদের মধ্যে অনেকগুলো প্রশ্ন আসছিল। প্রথমত, শেখ হাসিনা কেন ডক্টর ইউনূসের মতো একজন মানুষকে, যার কিনা দুনিয়া জোড়া সুনাম এবং সুখ্যাতি রয়েছে, তাকে এভাবে অপদস্থ করছেন এবং তার পিছনে এভাবে সর্বশক্তি নিয়োগ করছেন? আওয়ামী লীগের যারা একেবারে কট্টর, তারা হয়তো শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করতেন, কিন্তু কেন শেখ হাসিনা ইউনূসের বিরুদ্ধে এতটা কঠোর, এটা তারা কেউ বুঝতে পারেনি, যেভাবে আমরাও বুঝতে পারিনি। অনুরূপভাবে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ অবলম্বন করেছেন এবং তাকে মনে করেছেন যে তিনি পশ্চিমা শক্তির একটা রূপকল্প বাংলাদেশে, আমেরিকা, ইউরোপ এবং তাবৎ দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের যত রথী মহারথী রয়েছেন সবাই ইউনূস বন্দনায় মত্ত এবং ডক্টর ইউনূসের জন্যে বা তাকে বাঁচানোর জন্য আমেরিকা দরকার হলে পুরো পেন্টাগনকে বাংলাদেশে নিয়ে আসতে পারে, অথবা আমেরিকার যে ওয়ার মেশিনারিজগুলো রয়েছে, তাদের সপ্তম নৌবহর, তাদের যত যে ত্রিমাত্রিক যুদ্ধ জাহাজগুলো রয়েছে সেগুলো তারা বঙ্গোপসাগরে পাঠাবে। মার্কিন মেরিন সেনারা বঙ্গোপসাগর থেকে এসে ঢাকায় এসে ডক্টর ইউনূসকে উদ্ধার করবে এবং ডক্টর ইউনূসের পক্ষে শেখ হাসিনার পতন ঘটিয়ে দেবে। এইরকম উচ্চাশা যারা করছিলেন তারা ক্রমশ হতাশ হতে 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 মনে হচ্ছিল যে এরপরে আর অপমান থাকে না। শেখ হাসিনার দ্বারা আজ বাইডেন অপমানিত হয়, তো কাল ব্লিংকেন অপমানিত হন। পরবর্তীতে দেখা যাচ্ছে যিনি রাষ্ট্রদূত রয়েছেন মিস্টার পিটার ডি হাস, তিনি নাজেহাল হতে হতে একেবারে বাংলাদেশ থেকে চাকরি হারিয়েই তিনি চলে গেলেন। এর কারণ হলো সবাই ধারণা করেছিল যে তাকে যে মিশন দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছিল ইউনূসকে রক্ষা করা, এটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা এবং শেখ হাসিনার পতন নিশ্চিত করা, এই জিনিসগুলো 2024 সনের জানুয়ারি মাসের যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে একেবারে আমেরিকা নাস্তা নাবুদ হয়ে এখান থেকে একেবারে বাক্স প্যাটরা বা তল্পি তল্পা সহ পালিয়ে যাওয়ার মতো যখন অবস্থা হলো, তখন একেবারে আবাবিল পাখির মতো যেভাবে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলো এবং সেই আন্দোলনে ছাত্ররা এবং জনতারা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন, এটা আমার কাছে মনে হয়েছে ঐতিহাসিক সেই আবাবিল পাখির ঘটনার মতো, যে পাখির হাতে অত্যন্ত প্রভাবশালী রাজা আব্রাহা তার পতন ঘটেছিল। এবং বাংলাদেশের এই যে আবাবিল পাখি, এই আবাবিল পাখিদের কারণে শেখ হাসিনা গদিচ্যুত হলেন আর তার জায়গাতে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বসলেন, একেবারে স্বপ্নের মতো। ডক্টর ইউনূস এই পরিবেশ এবং পরিস্থিতি কতটা তিনি মানিয়ে নিতে পেরেছেন আমি বলতে পারবো না। তবে আওয়ামী লীগের যারা গত 15 বছর যাবৎ এই সুখ স্বপ্ন ভোগ করে আসছেন, যাদের মধ্যে প্রধানতম শেখ হাসিনা, তিনি হয়তো মনে করছেন যে আমি দুঃস্বপ্ন দেখছি, এই বুঝি ভোর হলো, এই দুঃস্বপ্ন কেটে যাবে, এই বুঝি সকাল হলো। এবং তিনি সকালে ঘুম থেকে উঠে গণভবনের আবার সে সানাই, আবার সে নহবত, আবার সে রাজকীয় খাবার তিনি খাবেন, সানাই নহবত শুনবেন।
তার উজির নাজির পাত্র মিত্ররা আবার তার সামনে আসবে, আবার নতুন একটা জীবন শুরু হবে। তিনি দিল্লিতে বসে এই স্বপ্ন দেখছেন, অর্থাৎ এই যে এখন যা কিছু হচ্ছে, আমরা ঘুমের ঘোরে যে সকল দুঃস্বপ্ন দেখি, তিনি হয়তো সেটিকে সেই দুঃস্বপ্ন মনে করছেন। তো এই যে সার্বিক যে পরিস্থিতি এবং প্রেক্ষাপট, এটি শুরু হয়েছিল 2009 সন থেকে, ইউনূস ভার্সেস শেখ হাসিনা। আমরা যে যাই মনে করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে কতগুলো প্রকৃতির আইন তিনি কার্যকর করেন ব্যক্তির জীবনে, সমাজের জীবনে, রাষ্ট্রের জীবনে। মুসি থেকে শুরু করে ধোপা নাপিত এবং সেখান থেকে একেবারে রাজাধিরাজ, মহারাজ বা সম্রাটদের জীবনে এই প্রকৃতির আইনগুলো ঘটতে থাকে। প্রতিটি মানুষ তার জীবনের যে সফলতার যে ক্ষেত্রগুলো, অধিক ক্ষেত্রগুলো সে দেখতে পারে, বুঝতে পারে। আর তার যে পতনের অধিক্ষেত্রগুলো, যেখানে তার পতন হবে, এই জিনিসগুলো সে দেখতে পারে, বুঝতে পারে এবং তার শরীর মন ঠিক সেই জায়গাগুলো সম্পর্কে সবসময়ই সচেতন থাকে। আমরা যে ইতিহাসে পড়ি, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, অর্থাৎ জ্যোতির্বিজ্ঞানে অঙ্ক করে জ্যোতিষীরা মানে হাজার হাজার বছর ধরে তারা ভবিষ্যৎবাণী করে দিত যে কার হাতে কিভাবে কার পতন হবে। যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই যে উপকথাটি, এটি হলো হিন্দুদের যে দেবতা বা দেবতা, অন্যতম প্রধান দেবতা শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণের হাতে তার মামা কংস, অত্যাচারী রাজা কংস, তার পতন হবে। এই ভবিষ্যৎবাণীটি কংসের যে রাজদরবারের যে জ্যোতিষী, সে কিন্তু আগেই বলে দিয়েছিল। তো সেই নিয়তি থেকে বাঁচার জন্য কংস অনেক চেষ্টা করেছে, কিন্তু নিয়তি থেকে সে বাঁচতে পারেনি এবং তাকে শ্রীকৃষ্ণের হাতেই মরতে হয়েছে। আপনারা যদি ইতিহাসের অন্যান্য বইগুলো পড়েন, সেখানেও দেখবেন যে এই নিয়তি নির্ভর অনেকগুলো কাহিনী আছে, বাস্তবতা আছে। আলেকজান্ডারের জন্ম পড়ে দেখেন, আলেকজান্ডারের মা অনেক আগে স্বপ্ন দেখেছিলেন, তার গর্ভে এরকম একটি সন্তান আসছে যে কিনা পৃথিবী জয় করবে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জননী মা আমিনা, তিনিও স্বপ্নে দেখেছিলেন। এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময়টিতে ভূমিষ্ঠ হলেন, সেই সময়টিতে তার অন্তর্চক্ষু খুলে দেওয়া হয়েছিল এবং তিনি যা দেখতে পেয়েছিলেন ওটি ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে সুন্দর করে লেখা আছে। একইভাবে ইতিহাসের জনক হিরোডোটাস, তিনি অনেকগুলো কাহিনী বর্ণনা করেছেন, বিশেষ করে সর্বকালের সেরা রাজাদের রাজা, সম্রাটদের সম্রাট সাইরাস the great, তিনি যেভাবে জন্মলাভ করেছেন এবং তার হাতে তার নানার মৃত্যু, এবং সেই বিষয়টি তার নানা যেভাবে স্বপ্নে দেখেছিল এবং জ্যোতিষীদের কাছ থেকে জেনেছিল, চমৎকারভাবে সেই কাহিনী তিনি বর্ণনা করেছেন। একইভাবে হযরত মুসা আলাইহিস সালামের জন্ম, ফেরাউনের পতন, এটাও কিন্তু ভবিষ্যৎবাণী যারা করতেন তারা কিন্তু ফেরাউনকে জানিয়েছিল। তার জন্য যে রাতে হযরত মুসা আলাইহিস সালামের জন্ম হবে সে রাতে বনি ইসরায়েল সম্প্রদায়ের সবাইকে খুন করা হয়েছিল, নবজাতক শিশুদেরকে, কিন্তু নিয়তি থেকে ফেরাউন বাঁচতে পারেননি। এখন বাস্তবতায় চলে আসি। শেখ হাসিনাকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতায় বসিয়েছেন এবং তার দ্বারা অনেকগুলো কর্ম আল্লাহ রাব্বুল আলামিন করিয়ে নিয়েছেন এই সমাজে, এগুলো কার জন্য মঙ্গল কার জন্য অমঙ্গল বড় কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার কর্মের মাধ্যমে, শেখ হাসিনার কর্মের মাধ্যমে অনেকগুলো উদাহরণ আগামী দিনের যে পৃথিবী, সেই পৃথিবীর জন্য একেবারে তামার পাতে তিনি লিখে দিয়েছেন, যেন মানুষ বুঝতে পারে অহংকার করলে কি হয় এবং ভালো কাজ করলে কি হয়, অত্যাচার করলে কি হয় এবং জুলুম করলে কি হয়, অবিচার করলে কি হয়। এবং যে ইতিহাস শেখ হাসিনাকে দ্বারা সৃষ্টি করা হলো 2009 থেকে এ পর্যন্ত, এরকম জলজান্ত ইতিহাস গত 100 বছরে অন্য কোনো দেশে ঘটেছে কিনা আমি বলতে পারবো না। কিন্তু বাংলার জমিনে যা ঘটলো, আফসোস আমরা এখনো তার থেকে শিক্ষা নিতে পারিনি। যা বলছিলাম সেটি হলো শেখ হাসিনার পতন হবে। যেদিন তার পতন হবে, তার যে নমুনা, তিনি যেদিন তার উত্থান হয়েছিল 2009 সনে, উনি কিন্তু সেই দিনই বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পারার কারণে তিনি কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে আক্রমণ করেছেন। ডক্টর ইউনূসের মধ্যে তার পতনের প্রতিচ্ছবি তিনি দেখতে পেয়েছিলেন।
ডক্টর ইউনূসের মুখের দিকে আমরা তাকাতাম, তার স্মিত হাসি দেখে মুগ্ধ হতাম, কিন্তু শেখ হাসিনা ডক্টর ইউনূসের মুখের দিকে তাকালেই আজরাইলের প্রতিচ্ছবি দেখতে পেত, নিজের মৃত্যুদূতকে দেখতে পেত, নিজের পতনের যে গহ্বর, ব্ল্যাক হোল, সেটা ডক্টর ইউনূসের মধ্যে তিনি দেখতে পেতেন। এর ফলে ডক্টর ইউনূসের নাম শুনলে তিনি কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলতেন। আমি নিজে ডক্টর ইউনূসকে নিয়ে তার সঙ্গে কথা বলেছি, আমার সঙ্গে যখন তার খুব ভালো সম্পর্ক ছিল। তো ডক্টর ইউনূস আবার আমার কাছে বলেছেন যে তুমি একটু দেখো শেখ হাসিনার সঙ্গে এই বিষয়টি কথা বলো, আমার সঙ্গে শেখ হাসিনার একটা দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দাও। তা আমি সরল বিশ্বাসে মাননীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন তার কাছে গিয়েছি, তিনি আমার দলের নেত্রী, সম্মানপূর্বক যখন আমি প্রস্তাবটা দিয়েছি তিনি একেবারে তেলে বেগুনে রেগে অশ্লীল অশ্রাব্য ভাষায় তিনি ডক্টর ইউনূসকে গালাগাল করলেন, বললেন যে ওই বেইমানের বাচ্চার সঙ্গে আর কোনো কথা নাই, বার্তা নাই, বৈঠক নাই। এটা 2012 সনের ঘটনা অথবা 2011 সনের ঘটনা, আমার ঠিক মনে নেই সালটি। আমি অনেকবার লিখেছি, অনেকবার বলেছি এই কাহিনী। তা আমি খুব অবাক হয়ে ভাবলাম যে ঠিক এইভাবে তিনি রিয়্যাক্ট করলেন কেন? এবং আমি যতটুকু জানি ডক্টর ইউনূসের সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক একসময় ভালো ছিল, আর সেই সম্পর্ক নষ্ট হওয়ার জন্য কোনো কারণ ঘটেনি, তাদের মধ্যে লেনা দেনা কোনো কিছু ঘটেনি। 1/11-এর সময় তাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হয়েছিল, তার জন্য তো শেখ হাসিনা যদি রাগ করেন তাহলে তো খালেদা জিয়াও রাগ করতে পারেন, কিন্তু bnp তো সেই প্রতিক্রিয়া কখনো ডক্টর ইউনূসের বিরুদ্ধে দেখাননি। তো শেখ হাসিনা কেন এত সেই যাকে বলা হয় ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে ডক্টর ইউনূসের জীবনকে হারাম করে দেওয়ার চেষ্টা করলেন? এর কারণ হলো এখানে প্রকৃতি নিদারুণভাবে খেলেছে। আমরা সবাই যা দেখেছি তা শেখ হাসিনা দেখেননি, শেখ হাসিনা তার পতনের দৃশ্য দেখতে পেয়েছেন। আবার অন্যদিকে ডক্টর ইউনূস ক্রমাগত লড়াই করে গেছেন, সংগ্রাম করে গেছেন। আমি অবাক হয়ে ভেবেছি যে 82 বছর 83 বছর যে লোকটির বয়স, তার এত সাহস আসে কোত্থেকে, এত প্রাণ শক্তি আসে কোত্থেকে? তিনি এই বিদেশে যাচ্ছেন, হাসি মুখে কথা বলছেন, আবার বাংলাদেশে এসে তিনি মামলা মোকদ্দমা মোকাবেলা করছেন এবং রাষ্ট্র কর্তৃক যে সকল সমস্যা সৃষ্টি হয়েছে সেগুলো তিনি মোকাবেলা করছেন এবং কখনোই হতাশা ব্যক্ত করছেন না। আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে ডক্টর ইউনূসের জায়গায় যদি অন্য কেউ হতেন তিনি হয়তো পালিয়ে যেতেন, তিনি বিদেশে থাকতেন, তার অনেক অনেক অপশন ছিল, সেগুলো তিনি ব্যবহার করতেন। তো সেগুলো না করে তিনি কেন বারবার অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, দেশে ফিরে আসছেন?
তো এখন বুঝতে পারি যে তার মনের মধ্যে, হৃদয়ের মধ্যে এরকম একটা শক্তি যোগানো হয়েছিল প্রকৃতির পক্ষ থেকে, আসমান থেকে, আল্লাহর পক্ষ থেকে, যে তুমি বিজয়ী হবে এবং এটাই তোমার শেষ নয়, আরও পরিণতি তোমার জন্য অপেক্ষা করছে। এবং সেই যে আসমানি শক্তি, সেই শক্তির বলে তিনি কিন্তু লড়াই করে গিয়েছেন। কিন্তু তার যদি সেই শক্তিটা না থাকতো, খোদাই শক্তিটা যদি না থাকতো, প্রকৃতির আশীর্বাদ যদি না থাকতো, তার প্রতি যে চাপ দেওয়া হয়েছে ওইরকম চাপের 100 ভাগের 1 ভাগ চাপ দেওয়া হলে তার যে বয়স, তিনি হৃদযন্ত্রের যে ক্রিয়া, এটা বন্ধ হয়ে তিনি মারা যেতেন, ব্রেন স্ট্রোক হতো, মস্তিষ্কের রক্তক্ষরণ হতো, প্যারালাইজড হয়ে যেতেন, পাগল হয়ে যেতেন। কিন্তু সেটি না হয়ে আজকের এই পরিণতি ঘটে গেছে অলৌকিকভাবে। কাজেই এই যে ডক্টর ইউনূস বনাম শেখ হাসিনা, এদের পরিণতি থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এবং নিজেদেরকে সংযত করতে পারি, সেটাই হবে আমাদের পাওনা এবং মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য হেদায়েতের একটি ওসিলা। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদেরকে এবং আমাদের ছেলে সন্তানদেরকে আল্লাহ তার এই যে হেদায়েত, সেই হেদায়েত দান করুন এবং আমাদেরকে সুপথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।